নেত্রকোনায় তাইম তালুকদার তনয় নামে এক কলেজ ছাত্রকে মঙ্গলবার দুপুরে জেলা শহরের কুরপাড় এলাকায় উপস্থিত আবু আব্বাস কলেজের সামনে সন্ত্রাসীরা ছুরিকাঘাত করে জখম করেছে। পরে রক্তাক্ত অবস্থায় তনয়কে উদ্ধার করে প্রথমে নেত্রকোনা সদর হাসপাতালে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসা শেষে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এরই প্রতিবাদে আবু আব্বাস কলেজের সামনে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। এ সময় উক্ত মানববন্ধনে বক্তারা তনয়ের উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার জোর দাবি জানান। জানা যায়, তনয় আবু আব্বাস কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। তনয় বারহাট্টা উপজেলার চিরাম ইউনিয়নের বিএনপির সভাপতি নয়ন তালুকদারের ছেলে। সে জেলা শহরের মুক্তারপাড়া এলাকায় থেকে পড়াশোনা করে। এ সময় উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন আবু আব্বাস কলেজের শিক্ষার্থীরা, এলাকাবাসী ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রশিদ প্রমুখ।
অনৈতিকভাবে বিভিন্ন টাকা পয়সা দাবি করে, মোবাইল টোবাইল ছিনতাই করে নিতে চায়, সে এটা বাধা দিলে তার উপর তারা উপর্যুপরি হামলা করে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি অনতিবিলম্বে তাদেরকে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সামনে ওরে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। ফ্রেন্ড, আমরা সুষ্ঠু বিচার চাই, আমার ফ্রেন্ড সন্ত্রাস মুক্ত কলেজ।
সন্ত্রাসমুক্ত কলেজ চাই। নাই। আমি চাই প্রশাসনকে আপনারা এই জবাবদিহিতার মধ্যে নিয়ে আসবেন আগামী সময়টার মধ্যে। প্রশাসন যেন এই বিষয়ে একটি তাড়ার মধ্যে থাকে যে না, কলেজ প্রশাসন আমাকে এই বিষয়ে কি করেছে, জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে চাচ্ছে, তাইলে প্রশাসন চাইবে কাজটা করার জন্য। আমরা চাই সাধারণ ছাত্রদের তরফ থেকে আপনারা এই বিষয়টি প্রশাসনকে জোর জবরদস্তি হোক, ফোর্স করে হোক কিংবা আইনি মারফত হোক, কলেজ প্রশাসন থেকে স্পেসিফিক্যালি এই প্রশাসনের উদ্দেশ্যে এই ব্যবস্থাটা নেওয়ার ব্যবস্থা করতে হবে আপনাদের। আমি চাই, আমি অন্তত ব্যক্তিগতভাবে চাচ্ছি তোমাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য। কোনো রাজনৈতিক দলের কথা আমি এখানে বলতে আসি নাই, আমি আসছি তোমার কি প্রয়োজন সেটা তোমরা তোমাদের স্যারের কাছে জানাও। তো এই বিষয়গুলো নিয়ে স্যার আপনারা একটু দেখবেন।
ইয়ার স্টুডেন্ট, সে আমাদের সহপাঠী। গতকালকে তার উপর যে সন্ত্রাসী হামলা হয় এটার আমরা তীব্র নিন্দা জানাই। অন্তর নামের ছেলেটা এখানে মূল, তাদের পার্সোনাল নিজেদের প্রোগ্রামের কথা বলছে, কোনো দলীয় প্রোগ্রাম না। ওরা তাওসিফ, অন্তর, ওরা হচ্ছে মূল এখানে, ওরাই চায়, ওরাই ফার্স্টে হামলাটা করছে। ওরা মাদক পর্যন্ত কলেজের মধ্যে সেবন করে। আমরা যখন এসএসসি দেই তখনও এই কলেজে আমরা শুনেছি এখানে ওরা আবারও সন্ত্রাসী হামলা করছে। ওই হামলার মধ্যে এই অন্তর তখনও ছিল। সে কিভাবে এই সাহস পায় এই পঁচিশের বাংলায়, চব্বিশের বাংলায়, নতুন স্বাধীনতার বাংলায় ওরা কিভাবে ছাত্রদের উপর হামলা করে আবার?
তো আমি চাই আমার ভাইয়ের সুষ্ঠু বিচার।
আর হইল যে অবস্থা, এই পাঁচই আগস্টের পরে মারামারিটা, আমি এই জায়গায় চাপ খাইছি একমাত্র আমি মারামারির পরে আমি বেঞ্চ ভাঙ্গা দিয়ে দৌড়ে এবার নাহলে আরো কয়েকটা রক্তপাত হইল।
ওই ছেলে যে আহত হয়েছে, ইয়ে না, তার নাম হলো তন্ময় তনয়, সে দু তিনজনের নাম বলছে, ও তাদের কাছে বলছে, সে তারাও ভিডিও ফুটেজগুলোতে দেখছে, দেখে তাদেরকে দেখছে ঠিকই আছে, ওরা ওই ইয়ের মধ্যে ছিল। পরে আমরা তাদের সাথে কথা বলে বলছি যে এখন তারা ইয়েতে ময়মনসিংহ যেহেতু চলে গেছে, ওইখানে চিকিৎসা আল্লাহ ভালো করুক, তার জন্য বড় কোনো দুর্ঘটনা আল্লাহ না ঘটায় সেই দোয়াটা আমরা পরে ইয়ে থেকে আমরা তো তাৎক্ষণিকভাবে পরে শিক্ষকরা বসছিলাম, ছাত্র ছাত্ররাও কিছু অনেকেই যারা ছিল তাদের নিয়ে আমরা আলাপ করছিলাম যে তারা আসলে যদি দোষী যারা যদি সাব্যস্ত হয় তাহলে আমরা তাদেরকে কলেজ থেকে টিসি দিয়ে বিদায় করে দিব, কারণ সে অতীতেও এরকম ঘটনা কলেজে ঘটেছে, তার কারণেই আমাদের কলেজে বিশৃঙ্খল একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। ওই এক দুইজন ছাত্রের জন্য বাকি কলেজের সকল ছাত্রের তো আমরা ইয়ের মুখে ফেলে দিতে পারি না। অতএব আমাদের সিদ্ধান্ত, আমরা শিক্ষকরা সিদ্ধান্ত নিব, দরকারে গভর্নিং বডির আশ্রয় নিব, তাদের পরামর্শ নিব, নিয়ে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যারা কলেজে করে তাদেরকে আমরা কলেজ থেকে বহিষ্কার করার।
সোহেল খান দুর্জয়ের তথ্যচিত্রে Jinnatun Nahar, channel twenty one, Netrokona.